রাজধানীতে বেশ কিছু বড় ধরনের অপরাধের ঘটনা নিয়ে রাতভর উত্তপ্ত ছিল dhaka। এর মধ্যে ছিনতাই ও ডাকাতির ঘটনায় আলোড়ন তৈরি করে। এছাড়া দেশের সার্বিক আইন শৃঙ্খলা ও উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলতে মধ্যরাতে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এসবের মধ্যে ঢাকায় রোববারের রাত অনেকটা আতঙ্কে কেটেছে রাজধানীবাসীর। রোববার রাত সাড়ে আটটার দিকে রাজধানীর ধানমন্ডির শঙ্কর এলাকায় দেশীয় অস্ত্র নিয়ে দশ বারো জনের একটি দল সশস্ত্র মহড়া দেয়। আতঙ্ক ছড়িয়ে পড়লে স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দেন, মহল্লায় ডাকাত দল প্রবেশ করেছে। এ ঘটনায় ব্যবসায়ীরা দ্রুত দোকান বন্ধ করে দেন এবং সাধারণ মানুষ নিরাপদ স্থানে চলে যান। পরবর্তীতে স্থানীয়দের সাথে কথা বললে জানা যায় যে এরকম কোনো ঘটনাই ঘটেনি। দশ বারো জন কিশোরের একটি দলকে দেখে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, যার কারণে সারা রাতব্যাপী ধানমন্ডি শঙ্করে এরকম উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়। রাত সাড়ে দশটার দিকে রামপুরার বনশ্রী এলাকায় আনোয়ার হোসেন নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে দুর্বৃত্তরা। তারা তার কাছ থেকে দুইশো ভরি স্বর্ণ ও নগদ এক লাখ টাকা ছিনিয়ে নেয়। রাত বারোটার দিকে তাকে গুরুতর অবস্থায় dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় পুলিশ ও সেনাবাহিনী বনশ্রী এলাকায় টহল জোরদার করেছে। রাত একটার দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। এর আগে পুলিশ পুরো বনশ্রী এলাকা ঘুরে দেখে। সারা দেশে ক্রমবর্ধমান অপরাধ ও বনশ্রী শঙ্করের ঘটনায় মধ্যরাতে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। রাজু ভাস্কর্যের সামনে তারা নিরাপদ দেশ চাই, প্রশাসন জবাব চাই ইত্যাদি স্লোগান দেয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। রাত তিনটায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলনে বলেন, আমরা শক্ত হাতে অপরাধীদের প্রতিহত করব। awamileague এর যারা এসব করছে তাদের ঘুম হারাম করে দেব। রাত সাড়ে তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ হঠাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় যান। সাংবাদিকরা তাকে দেখতে পেলেও তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। এই এক রাতের ঘটনাবলী রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। প্রশাসনের দায়িত্বশীল পদক্ষেপই পারে জনমনে স্বস্তি ফেরাতে। Rakibul Islam Rois, Face the People.